নমস্কার বন্ধুরা আমার ইচ্ছেগুলোই স্বাগত জানাই আজকের গল্পপাঠ স্ত্রীর পত্র লেখক রবীন্দ্রনাথ ঠাকুর আজ শেষ পর্ব সেই দিন সন্ধ্যার সময় শরৎ আবার এলো তার মুখ দেখেই আমার বুক দমে গেল আমি বললুম কি শরৎ সুবিধা হলো না বুঝি সে বলল না আমি বললুম রাজি করাতে পারলি নে সে বললে আর দরকার নেই কাল রাত্রিরে সে কাপড়ে আগুন ধরিয়ে আত্মহত্যা করে মরেছে বাড়ির যে ভাইপোটার সঙ্গে ভাব করে নিয়েছিলুম তার কাছে খবর পেলুম তোমার নামে সে একটা চিঠি রেখে গিয়েছিল কিন্তু সে চিঠি ওরা নষ্ট করেছে যাক শান্তি হলো দেশ শুদ্ধ লোক চটি উঠল বলতে লাগল মেয়েদের কাপড়ে আগুন লাগিয়ে মরা একটা ফ্যাশান হয়েছে তোমরা বললে এ সমস্ত নাটক করা তা হবে কিন্তু নাটকের তামাশাটা কেবল বাঙালি মেয়েদের শাড়ির উপর দিয়েই হয় কেন আর বাঙালি বীর পুরুষদের কোঁচার উপর দিয়ে হয় না কেন সেটাও তো ভেবে দেখা উচিত বিন্দিটার এমনি পোড়া কপাল বটে যতদিন বেঁচেছিল রূপে গুণে কোনো যশ পায়নি মরবার বেলাও যে একটু ভেবে চিনতে এমন একটা নতুন ধরনে মরবে যাতে দেশের পুরুষরা খুশি হয়ে হাততালি দেবে তাও তার ঘটে এলো না মরেও লোকেদের চটিয়ে দিলে দিদি ঘরের মধ্যে লুকিয়ে কাঁদলেন কিন্তু সে কান্নার মধ্যে একটা সান্ত্বনা ছিল যাই হোক না কেন তবু রক্ষা হয়েছে মরেছে বই তো না বেঁচে থাকলে কি না হতে পারতো আমি তীর্থে এসেছি বিন্দুরার আসবার দরকার হল না কিন্তু আমার দরকার ছিল দুঃখ বলতে লোকে যা বোঝে তোমাদের সংসারে তা আমার ছিল না তোমাদের ঘরে খাওয়া পড়া অসচ্ছল নয় তোমার দাদার চরিত্র যেমন হোক তোমার চরিত্রে এমন কোনো দোষ নেই যাতে বিধাতাকে মন্দ বলতে পারি যদি বা তোমার স্বভাব তোমার দাদার মতোই হতো তা হলেও হয়তো মোটের উপর আমার এমনিভাবেই দিন চলে যেত এবং আমার সতীসাধ্য বড় জায়ের মতো প্রতি দেবতাকে দোষ না দিয়ে বিশ্ব দেবতাকেই আমি দোষ দেবার চেষ্টা করতম অতএব তোমাদের নামে আমি কোনো নালিশ উত্থাপন করতে চাইনি আমার এ চিঠি সেজন্যে নয় কিন্তু আমি আর তোমাদের সেই সাতাশ নম্বর মাখন বড়ালের গলিতে ফিরব না আমি বিন্দুকে দেখেছি সংসারের মাঝখানে মেয়ে মানুষের পরিচয়টা যে কি তা আমি পেয়েছি আর আমার দরকার নেই তারপরে এই দেখেছি ও মেয়ে বটে তবু ভগবান ওকে ত্যাগ করেননি ওর ওপরে তোমাদের যত জোরই থাক না কেন সে জোরের অন্ত আছে ও আপনার হতভাগ্য মানব জন্মের চেয়ে বড় তোমরাই যে আপন ইচ্ছামতো আপন দস্তুর দিয়ে ওর জীবনটাকে চিরকাল পায়ের তলায় চেপে রেখে দেবে তোমাদের পা এত লম্বা নয় মৃত্যু তোমাদের চেয়ে বড় সেই মৃত্যুর মধ্যে সে মহান সেখানে বিন্দু কেবল বাঙালি ঘরের মেয়ে নয় কেবল খুর্তুত ভাইয়ের বোন নয় কেবল অপরিচিত পাগল স্বামীর প্রবঞ্চিত স্ত্রী নয় সেখানে সে অনন্ত সেই মৃত্যুর বাঁশি এই বালিকার ভাঙা হৃদয়ের ভিতর দিয়ে আমার জীবনের যমুনা পারে যেদিন বাজলো সেদিন প্রথমটা আমার বুকের মধ্যে যেন বান বিধল বিধা তাকে জিজ্ঞাসা করলুম জগতের মধ্যে যা কিছু সবচেয়ে তুচ্ছ তাই সবচেয়ে কঠিন কেন এই গলির মধ্যকার চারিদিকে প্রাচীর তোলা নিরানন্দের অতি সামান্য বুদ্বুদটা এমন ভয়ঙ্কর বাধা কেন তোমার বিশ্বজগৎ তার ছয় ঋতুর সুধাপাত্র হাতে করে যেমন করি ডাক দিক না কেন এক মুহূর্তের জন্যে আমি এই অন্দরমহলটার মাত্র চৌকাট পেরুতে পারিনে। তোমার এমন ভুবনে আমার এমন জীবন নিয়ে কেন ওই অতি তুচ্ছ ইট কাঠের আড়ালটার মধ্যেই আমাকে তিলে তিলে মরতেই হবে কত তুচ্ছ আমার এই প্রতিদিনের জীবনযাত্রা কত তুচ্ছ এর সমস্ত বাধা নিয়ম বাধা অভ্যাস বাধা বুলি এর সমস্ত বাঁধা মার কিন্তু শেষ পর্যন্ত সেই দিনতর নাকপাশ বন্ধনেরই হবে জিত আর হার হল তোমার নিজের সৃষ্টি ওই আনন্দলোকের কিন্তু মৃত্যুর বাঁশি বাজতে লাগলো কোথায় রে রাজমিস্ত্রির গড়া দেওয়াল কোথায় রে তোমাদের ঘোরো আইন নিয়ে গড়া কাঁটার বেড়া কোন দুঃখে কোন অপমানে মানুষকে বন্দি করে রেখে দিতে পারে ওই তো মৃত্যুর হাতে জীবনের জয় পতাকা উড়ছে ওরে মেজবউ ভয় নেই তোর তোর ছিন্ন হতে এক নিমেষও না তোমাদের গলিকে আর আমি ভয় করি আমার সম্মুখে আজ নীল সমুদ্র আমার মাথার উপরে আষাঢ়ের মেঘপুঞ্জ তোমাদের অভ্যাসের অন্ধকারে আমাকে ঢেকে রেখে দিয়েছিলে ক্ষণকালের জন্য বিন্দু এসে সেই আবরণের ছিদ্র দিয়ে আমাকে দেখে নিয়েছিল সেই মেয়েটাই তার আপনার মৃত্যু দিয়ে আমার আবরণখানা আগাগোড়া ছিন্ন করে দিয়ে গেল আজ বাইরে এসে দেখি আমার গৌরব রাখবার আর জায়গা নেই আমার এই অনাদৃত রূপ যার চোখে ভালো লেগেছে সেই সুন্দর সমস্ত আকাশ দিয়ে আমাকে চেয়ে দেখছেন এইবার মরেছে বউ তুমি ভাবছ আমি মরতে যাচ্ছি ভয় নেই অমন পুরনো ঠাট্টা তোমাদের সঙ্গে আমি করব না মীরাবাইও তো আমারই মতো মেয়ে মানুষ ছিল তার শিকলও তো কম ভারী ছিল না তাকে তো বাঁচবার জন্যে মরতে হয়নি মীরাবাই তার গানে বলেছিল ছাড়ুক বাপ ছাড়ুক মা ছাড়ুক যে যেখানে আছে মীরা কিন্তু লেগেই রইল প্রভু তাতে যা হবার তা হোক এই লেগে থাকাই তো বেঁচে থাকা আমিও বাঁচব আমি বাঁচলুম তোমাদের চরণ তলাশ্রয় ছিন্ন মৃণাল